আমাদের ইনকিউবেটর কয়েক হাজার খামারি বাংলাদেশে ব্যবহার করে, কয়েক হাজার সারা বাংলাদেশে। পাচ্ছেন আমার কারখানায় অনেক ইনকিউবেটর, একটু কাজের চাপ এখন, অনেক ইনকিউবেটর। এত ইনকিউবেটর আসলে সবসময় আমাদের থাকে না, দু একদিন ডেলিভারি অফ ছিল, এই জন্য দুদিন ডেলিভারি হয়নি, এই জন্য আজকে অনেক ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এখানে এই মুহূর্তে ইনকিউবেটর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13, 14, 15টা। এই মুহূর্তে 15টা মানে কাজ চলতেছে। আমাদের এই ইনকিউবেটরগুলো এগুলা কিন্তু সবই অর্ডারই, এই সব অর্ডারই, এর বাইরেও অর্ডার আছে। আমরা প্রতিদিনই আমাদের ইনকিউবেটরগুলো সারা বাংলাদেশে যায়, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, আমাদের এই ইনকিউবেটরগুলো অটোমেটিক এবং এগুলো আমরা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করি এবং সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। সবচেয়ে আধুনিক মানের এবং অল্প খরচে দেওয়ার চেষ্টা করি, একজন খামারি যেন অল্প খরচে একটা ইনকিউবেটর ক্রয় করতে পারে। আমাদের ইনকিউবেটরগুলো আমরা যদি একদিক থেকে দেখি, এটা যদি এদিক থেকে দেখি আমরা, এটা হচ্ছে 300 ক্যাপাসিটির, হাঁস মুরগি 300। এখানে দুইটা আছে, হ্যাঁ মনে করবেন না যেটা বড়, এটা দুইটা আছে, একটার উপর একটা আছে। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ। এর পাশে যে এগুলো কিন্তু একই সাইজের, এই তিনটা। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েলের ক্ষেত্রে 1800। এই দুইটাও তাই, এই দুইটাও তাই, হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েলের ক্ষেত্রে 1800। ঠিক এই পাশে দুইটা তাই, এই পাশে দুইটাও একই সাইজের। আরো আছে, এই যে নিচে আছে, যেগুলা কিছু কাজ বাকি আছে, এগুলো আমরা আসলে এটার একটা মানে একটা স্ট্রাকচার তৈরি করার পরে, কমপ্লিট হওয়ার পরে তারপরে আমরা এটা দাঁড় করাই, এর আগে এটা শোয়া রাখি। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগামীকালকে ফরিদপুর সদরে যাবে। এটা কোয়েল পাখি এবং মুরগি দুইটাই ফোটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে 3600, মুরগির ক্ষেত্রে 1200 ক্যাপাসিটি, সেটার হ্যাচার একই বডিতে। আর এটা হচ্ছে একটা হবে শুধু সেটার হাঁসের ক্ষেত্রে, এটা লাকসামে যাবে। আমার এই আরো ইনকিউবেটর ব্যবহার করে বড় ভাই। আপনার এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রবিউল ইনকিউবেটর লিখে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, ফেসবুকে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, অথবা আমাদের যে নাম্বারটা 333, এই যে 333 নাম্বারটা গুগলে সার্চ করলে আমাদের ডিটেলস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে আমরা অটোমেটিক ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি। এই যে এটা এখন রেডি করতেছি, এগুলো সবই কালকে হয়তো 5টা ডেলিভারি হবে। ডেলিভারির একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের সেটার টার্নার, এটা 1200 ক্যাপাসিটির একটা টার্নার। এটা ঠিক এটার ভিতরে এটা ঢুকবে, এই টার্নারটা এটার ভিতরে ঢুকবে, এই বডির ভিতরে ঢুকবে। এটা হচ্ছে মুরগির ট্রে, এটা মুরগির ট্রে। পাশাপাশি আপনারা চাইলে কোয়েলের ডিমও ফুটাতে পারবেন। এটা হচ্ছে কোয়েলের। অনেকে ইনকিউবেটর নিয়ে মানে প্রতারিত হন। এই যে দেখেন আমরা যে ইনকিউবেটরগুলো বানাই, এগুলো সব ধরনের মানে ডিম যেন ফোটানো যায় ওই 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 কথা ভেবেই আমরা এই বডিগুলো তৈরি করি, এই যে টার্নারগুলো তৈরি করি। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো জানার থাকলে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে আপনাদের আসলে কোন বিষয়টা জানার দরকার, কিংবা আমরা ওই বিষয়ের উপরে চাইবো ভিডিও দিতে। ইনকিউবেটর ব্যবহারিক কিংবা খামার সম্পর্কে কোনো জানার থাকলে তারা যারা কমেন্ট করবেন তাদেরকে আমি চেষ্টা করব আমাদের যেটুকু ধারণা আছে এটা শেয়ার করার। আমরা শুধু ইনকিউবেটরই তৈরি করি না, আমরা কিন্তু ছোটোখাটো খামারি, আমরা বাচ্চা উৎপাদন করি, তারপরে নিজেরা লালন পালন করি, ঠিক আছে। আমরা খামারি থেকে এই পর্যায়ে আসছি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিশাল জায়গা নিয়ে কিন্তু কাজ করি। এই দেখেন এগুলো কিন্তু টার্নার, এগুলো টার্নার। আমাদের ওয়েল্ডিং কাজটা এখানে হয় না, ওয়েল্ডিং ওয়ার্কশপটা বাইরে। এখানে দেখেন এই যে টার্নার, কতগুলো টার্নার এখানে আছে। এই যে এই পাশে দেখেন আরো কতগুলো আছে। এই যে ওখানে অন্ধকার তো, ওখানেও কিন্তু অনেকগুলো টার্নার আছে। আমাদের ইনকিউবেটর কয়েক হাজার খামারি বাংলাদেশে ব্যবহার করে, কয়েক হাজার সারা বাংলাদেশে। দেখেন ওখানে কতগুলো টার্নার, এখানে কতগুলা, ওয়ার্কশপে কাজ চলতেছে। আমাদের দেখেন ওই যে উপরে হ্যাচার ট্রে, সেটার ট্রে, তারপরে এগুলো শেষের দিকে আবার মাল ঢুকবে। এখানে দেখেন কত টার্নার। এখানে যদি দেখেন, এখানে দেখাও নিচ থেকে, এখানে দেখেন কত টার্নার। আমরা মানে একটা দুইটা ইনকিউবেটর বিক্রি করে অনেকেই মানে আমাদেরকে কপি করে, আমরা কিন্তু কপি করি না, আমাদের যা আছে নিজস্ব প্রযুক্তি, ঠিক আছে। আমাদের ইনকিউবেটর অন্তত সারা বাংলাদেশে 4000 খামারি ব্যবহার করে, 3 থেকে 4000, একুরেট হিসাবটা নেই, 3000 প্লাস।
আমাদের কাজের কোয়ালিটি আসবে এভাবে, আমরা দুই একটা বানাই না। এখানে এই মুহূর্তে যেগুলো কাজ চলতেছে এগুলো দেখলেই তো বুঝতে পারবেন আমাদের আর কত বড় জায়গা নিয়ে কাজ করি। এখানে এখানে আপনি দেখেন যে এখানে কত এরিয়া নিয়ে কাজ করি, তারপর আমাদের এখানে জায়গা সংকট। আর অনেকে আছে ছোট ছোট দোকানের স্পেস নিয়ে কাজ করে, ওখানে কি কাজ করে তারাই ভালো জানে। আমাদের ওয়েল্ডিং ওয়ার্কশপ বাইরে, তারপরে এই সামনে কাটিং স্পেস আলাদা, এখানে সেট আপ, এত বড় জায়গা, তারপরে কিন্তু আমাদের জায়গা সংকট মনে হচ্ছে। ঠিক আছে, আসলে যত খোলামেলা পরিবেশে কাজ করবো তত কাজের কোয়ালিটি ভালো হবে, গুণগত মান ঠিক রাখা যাবে। তো ভালো থাকবেন সবাই, ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।